এখানে চার্জার ফ্যানের ভেতর এটা হচ্ছে 14 ইঞ্চি পাখা, যেটাতে 5টা ব্লেড আছে। এটা সর্বোচ্চ যদি আপনি লো স্পিডে চালান তাহলে এটা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত চলবে, এবং এটা যদি হাই স্পিডে চালান তাহলে এটা ম্যাক্সিমাম 4 ঘন্টা পর্যন্ত চলবে, যেটাতে 6 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে এবং এটা দীর্ঘ সময় ব্যাকআপের জন্য এই ফ্যানটা অবশ্যই নিতে পারেন। মেলা উপলক্ষে আমাদের কাছে এবার আরও একটা ফ্যান দেখাচ্ছি, যেটা হচ্ছে 17 ইঞ্চি পাখা, যেটাতে 12 ভোল্টের 4.5 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। আমাদের এইটা যদি ফুল চার্জ করেন তাহলে সময় লাগতে পারে সর্বোচ্চ 8 ঘন্টা, এবং যেটা সর্বোচ্চ স্পিড এখানে দেখেন লো, হাই, মিডিয়াম। লোতে চালালে এটা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত চলবে এবং হাই স্পিডে চালালে এটা সর্বোচ্চ 3 ঘন্টা পর্যন্ত চলবে।
এটা তো এসিডিসি ফ্যান, তাই তো?
এখানে জি এটা এসিডিসি ফ্যান এবং এটা রিমোট দিয়ে আপনি অপারেট করতে পারছেন। রিমোট দিয়ে চালু এবং বন্ধ করা সহ যদি আপনি এটা মুভিং করাতে চান তাহলে সেটা রিমোট দিয়ে করানো সম্ভব। এই প্রাইসটার প্রাইস বর্তমানে 6690 টাকা। যদি আপনারা কেউ এটা কিনতে চান তাহলে অনলাইনে অর্ডার করলে খুব সহজেই এটা 12% ডিসকাউন্ট পাচ্ছেন। আমি দেখাচ্ছি আমাদের
বিশেষ আকর্ষণ এটা না?
বিশেষ আকর্ষণ হচ্ছে রিচার্জেবল ফ্যানের ভেতর হাফ স্ট্যান্ড একটা ফ্যান, যেটা চাইলে আমি এটা মূল স্ট্যান্ড থেকে বড় করতে পারবো। আমাদের অন্যান্য ফ্যানগুলো সাধারণত বিছানায় রেখে প্রায় ব্যবহার করতে হয় অথবা একটা চেয়ারের উপর রেখে ব্যবহার করতে হয়, কিন্তু আমার এই ফ্যানটা আমি বিছানার নিচে রেখে আমি ব্যবহার করতে পারবো, যেটাতে 12 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে। প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে 6 ভোল্ট করে। এটা তো ঠিক একই রকম ব্লেড আছে 5টা এবং এটা 16 ইঞ্চি ব্লেড। এটা যদি ব্যবহার করতে চান তাহলে খুব সহজেই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, যেটাতে লম্বা সময় আপনি ব্যাকআপ পেতে পারেন।
আচ্ছা, এটার ইয়েগুলো একটু দর্শকদেরকে দেখাই যে এটাতে আসলে কি কি ইয়েগুলো আছে।
এটাতে পাওয়ার দেওয়ার পর এখানে প্লাস এবং মাইনাস আছে। আমরা যদি এর স্পিড বাড়াতে চাই তাহলে প্লাসে চেপে বাড়াবো এবং কমাতে চাইলে মাইনাসে চেপে কমাবো। সুবিধা হচ্ছে কি, এখানে আপনি টাইমিং সেট করে দিতে পারছেন এই বাটনটাতে, এবং এটাতে এলইডি লাইটও আছে দেওয়া।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস বর্তমানে 6690 টাকা।
690 টাকা না?
জি, এটা তো ঠিক একই রকম অফার আছে। যদি আপনারা কেউ অনলাইনে অর্ডার করতে চান তাহলে এটাতে 12% ডিসকাউন্ট পাচ্ছেন এবং আপনি নিকটস্থ যে কোনো শোরুম থেকে এটা আপনি পারচেস করতে পারছেন।
মেলা উপলক্ষে,
জি, এটা মেলা উপলক্ষে। সাধারণত আপনি যদি আমাদের নিকটস্থ কোনো প্লাজাতে যান তাহলে এই চার্জার ফ্যানগুলোতে কোনো প্রকার ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে না।
মেলা উপলক্ষে।
মেলা উপলক্ষে শুধুমাত্র 12% ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি আমরা।
ধন্যবাদ ভাই আপনাকে।